রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হুজরাখানায় বসেছিলেন। একজন ইহুদি চিন্তা করতেছে, মুসলমানেরা এইখানে ইবাদত করে, ওদের ইবাদতকে আমি ধ্বংস করে দিব, যার কারণে সে মসজিদের মধ্যে এসে পেশাব করা শুরু করে দেয়। বলুন নাউজুবিল্লাহ। এমত অবস্থায় একজন সাহাবী দেখে ওকে তাড়ায় দিবে, কিন্তু রসুল জানালাতে দেখলেন এবং তাকে ইশারা করলেন, তুমি তাকে তাড়ায় দেও না, অতএব সে পেশাব করুক। কিন্তু সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যেখানে ইবাদত করি সেখানে তারা পেশাব করে দিবে, এটা আমরা মানে নিতে পারবো? তখন রসুল বললেন, রিল্যাক্স, তুমি একটু ধৈর্য ধারণ করো, একটু শান্ত হও, তাকে পেশাবটা করতে দাও। সে যদি পরিপূর্ণভাবে পেশাব করতে না পারে তাহলে তার গনোরিয়া রোগ হওয়ার সম্ভাবনা আছে, তার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে, এরকম কোনো রোগ বালাই হওয়ার সম্ভাবনা আছে। অতএব তুমি তাকে পরিপূর্ণ পেশাব করার অধিকার দিয়ে দাও। তার যখন পুরা পেশাব হয়ে গেল, এমত অবস্থায় সাহাবায়ে কেরামের মাধ্যমে ব্যক্তিকে ডেকে রসুল জিজ্ঞাসা করলেন যে তুমি যেখানে পেশাব করলে এই জায়গাটা আমার ইবাদতখানা, আর এখানে আমরা ইবাদত করি, এখানে পেশাব করা তোমাদের জন্য ঠিক নয়। তোমরা যেখানে ইবাদত করো সেখানে আমরা যদি যাই এরকম কোনো কাম কুকাম করে আসি, তোমাদের মনটা কেমন করবে? তখন ওই ইহুদি বলল, অবশ্যই এটা আমার জন্য কষ্টকারক, কারণ আমি এখানে ইবাদত করি, আপনারা কেন ক্ষতি করবেন? তাই আপনার ইবাদতখানায় আমরা যদি পেশাব করে অপরাধ করে থাকি, তাহলে আপনি আমাদের ইবাদতখানায় পেশাব করে অপরাধ করলেন, এখন আপনার শাস্তি কি হবে আপনি কন। তখন সাহাবায়ে কেরাম যারা ছিলেন রসুলের সাথে, তারা তো চেষ্টা করতেছে একে এই মুহূর্তে হত্যা করবে, কিন্তু আল্লাহ রসুল বললেন না, হত্যা বড় জিনিস নয়, তাকে সংশোধন করে দেওয়া, তাকে বলে দেওয়া, তাকে তার ভিতরে বিবেকটাকে জাগ্রত করা, এটাই মুসলমানদের কাজ, এটাই মুসলমানদের দাওয়াত। ওকে হত্যা করে কোনো উপকার হবে না, বরং ক্ষতি হবে। দেখো মুসলমানের অপরাধ করছে, মুসলমান তাকে হত্যা করছে, আসলে মুসলমান জাতি হত্যাকারী ছাড়া কিছুই নয়। এই কারণে রসুল তাকে ক্ষমা করে দিলেন, তাকে কোনো শাস্তি দিলেন না। কিন্তু পরবর্তীতে তিনি আবার ইসলামের ছায়াতলে এসে ইসলামটাকে কবুল করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। এমনইভাবেই আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে, ইহুদিদেরকে ক্ষমা করে দিয়ে মুসলমান হিসেবে দুনিয়ার বুকে তাদেরকে কালেমা পড়ে মুসলমান করার তৌফিক দান করেছেন কি? নাকি এটা রসুল নিজে করছে? ছিল আল্লাহ রাব্বুল আলামিন রসুলের মাধ্যমে করাই নিয়েছেন। সম্মানিত হাজিরিন, কিন্তু আজকে আমাদের চরিত্র কি?
আল ইকরা টিভি।